Don't take it lightly. You need.
মুস্তাফিজকে গালি দিয়ে ভুল করেছিলাম। মুস্তাফিজের বিদায় বেলায় সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একই বলল রবীন্দ্র জাদেজা। দর্শক, পাঞ্জাব কিংসের বিপক্ষে এবারের আইপিএলের নিজের শেষ ম্যাচ খেলে ইতিমধ্যেই দেশে ফিরে এসেছেন মুস্তাফিজুর রহমান। মোট 9 ম্যাচ খেলে 14টি উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারীর মধ্যে দ্বিতীয় অবস্থানে থেকে আইপিএলের মৌসুম শেষ করেছেন এই কাটার মাস্টার। অপরদিকে চেন্নাইয়ের হয়ে সংবাদ মাধ্যমে আসেন রবীন্দ্র জাদেজা। আর সংবাদ মাধ্যমে মুস্তাফিজকে নিয়ে প্রশ্ন করলে রবীন্দ্র জাদেজা বলেন, মুস্তাফিজ আমাদের দলের হয়ে এবারের মৌসুমে দুর্দান্ত পারফর্ম করেছে। আমরা তার কাছে যতটা প্রত্যাশা করেছিলাম তার থেকে অনেক বেশি সে আমাদেরকে দিয়েছে। তিনি আরও বলেন, লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে একটি ম্যাচে মেজাজ হারিয়ে মুস্তাফিজকে গালি দিয়েছিলাম, যে কাজটি আমার জন্য একদমই ঠিক হয়নি। মুস্তাফিজ বলটি ফেরানোর জন্য তার সর্বোচ্চ চেষ্টা করেছিল, কিন্তু আমি মেজাজ হারিয়ে তাকে গালি দিয়েছিলাম। এতে করে মুস্তাফিজ অনেক কষ্ট পেয়েছিল। আর তাই তো মুস্তাফিজের বিদায় বেলায় আমি মুস্তাফিজের কাছে ক্ষমা চাচ্ছি এবং আগামী মৌসুমেও মুস্তাফিজকে আমাদের দলে চাচ্ছি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজকে নিয়ে রবীন্দ্র জাদেজার এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।